আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে দুটা বিষয় নিয়ে আলোচনা করব। এক, আপনারা যারা নতুন মালয়েশিয়া থেকে ফাইল জমা দিবেন তাদের কি কি পেপারস অথবা ডকুমেন্টস জমা দিতে হয়। আরেকটি হচ্ছে যারা আপনারা পারমিট হাতে পেয়েছেন, আমরা এম্বাসি ফেস করবেন, তখন আপনারা কি কি ডকুমেন্ট আপনার জমা দিতে হবে। আসলে এই দুটো প্রশ্নই আমি নিয়েছি আমার ভিডিওতে আপনারা কমেন্টস করেছেন, তো আপনাদের কমেন্টসের প্রেক্ষিতে আজকে ভিডিওটি করা। তো আশা করি আপনাদের সবাই উপকৃত হবে এবং যারা নতুন আসবেন বা নতুন জমা দিবেন ভাবতেছেন আপনাদের জন্য আসলে আজকে এই ভিডিওটি। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, পাশাপাশি আপনাদের মন্তব্য কমেন্ট সেকশনে দিয়ে রাখবেন, যাতে করে আপনাদের জন্য আমি আপনাদের আনসার দিতে পারি এবং অথবা যদি মনে করি যে ভিডিও আকারে দিলে আপনাদের জন্য ভালো হবে, সে ভিডিও আকারে আপনাদের প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক আজকে ভিডিওটি। তো আমি প্রথম যে বিষয়টা আলোচনা করব সেটি হচ্ছে যারা আপনারা মালয়েশিয়া থেকে নতুন আপনারা ফাইল জমা দিবেন রোমানিয়ার জন্য, তাদের কোন কোন ডকুমেন্টগুলো লাগবে। তো সেক্ষেত্রে মূলত চারটা জিনিস লাগে, যেটা আমার যে জিনিসটা লাগছে সেই চারটা জিনিস হচ্ছে আপনার পাসপোর্ট, আপনার ভিসা, তারপর হচ্ছে আপনার হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবি, আর হচ্ছে টাকা। টাকাটা ডিপেন্ড করে আপনার এজেন্ট যার মাধ্যমে কথা বলবেন সে আসলে কত টাকা নেয়, তবে মিনিমাম 500 ইউরোর মতো লাগে। তো এই হচ্ছে টাকা। তো পাসপোর্টে আপনি প্রথম পেজ আপনার যে অ্যাড্রেস আছে, আপনার যে ঠিকানা ছবি সহ যে আপনার ঠিকানাটা আছে ওটার আপনার পিডিএফ কপি লাগবে। তারপর হচ্ছে আপনার ভিসার যে কপিটা সেটা একটা পিডিএফ কপি লাগবে এবং আপনার হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবি। এই তিনটা জিনিস খুব ইম্পর্টেন্ট। আর হচ্ছে আপনার টাকা। আর এখন বর্তমান আরেকটা জিনিস শুরু হয়েছে, আপনারা যখন আপনার যে কাজের জন্য আপনার অ্যাপ্লাই করবেন সেক্ষেত্রে আপনার যদি ওই ধরনের কাজের এক্সপিরিয়েন্স থাকে ওই কাজের একটা ভিডিও দিবেন, অথবা আপনার একটা ভিডিও দিবেন আপনার নিজের সেলফ ইন্ট্রোডিউসের জন্য, আপনার নিজেকে নিজে পরিচয় করে একটা ভিডিও বানাবেন। যেমন hi, I am Arman, I am from Bangladesh, I am in Malaysia last 5 years and I work for this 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 whatever you do. Like আপনি যদি রেস্টুরেন্টে জব করেন রেস্টুরেন্টের ব্যাপারে কথা বলবেন, আপনি যদি কনস্ট্রাকশন জব করেন কনস্ট্রাকশন ব্যাপারে কথা বলবেন, অথবা এগ্রিকালচার অথবা প্লান্টেশন what ever. তো আপনি এই ব্যাপারগুলো আপনি বলতে পারেন ভিডিওর মাধ্যমে। সেক্ষেত্রে যে এজেন্ট আপনার ডকুমেন্টগুলো সাবমিট করবে, যদি আপনি ভিডিও দেন সেক্ষেত্রে আপনার ভিসা পারমিটটা খুব তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা আছে, যদি সব কিছু ঠিক থাকে এবং অ্যাকুরেটলি কাজ করে থাকে আপনার এজেন্ট। তো এইগুলো হচ্ছে মূলত বেসিক্স, আর তেমন বেশি কিছু লাগে না আমার জানা মতে। আমার যা লাগছে ঠিক আমি তাই বললাম আপনাদেরকে।
তো এখন বলি আপনাদেরকে, আপনারা যারা এম্বাসি ফেস করতে যাবেন তাদের আসলে কী কী ডকুমেন্টস দিতে হয়। পাসপোর্টটা লাগবে এবং আপনি যেই পারমিটটা পেয়েছেন, আপনার পারমিটে যে কাগজগুলো আছে সেটা হচ্ছে পরে আপনার অ্যারাউন্ড 10 পেজের মতো একটা পেপারস, আপনার সব কিছু আপনার প্রত্যেকটা ব্যাপার ডিটেলস আপনার প্রত্যেকটা পেজ হিসাবে আপনার আসবে। তো প্রত্যেকটা জিনিস আপনার সাথে নিয়ে যাবেন, প্রত্যেকটা ডকুমেন্টস, এবং হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে যাবেন, আর আপনার যে ইন্স্যুরেন্সের কাগজটা নিয়ে যাবেন। এগুলো সম্পূর্ণ পুলিশ ক্লিয়ারেন্সটা ব্যতীত প্রত্যেকটা জিনিসে আপনার এজেন্ট আপনার জন্য অ্যারেঞ্জ করে রাখবে। তবে পুলিশ ক্লিয়ারেন্সের ব্যাপারটা আপনারা সতর্ক থাকবেন। পুলিশ ক্লিয়ারেন্স আপনারা জোগাড় করে রাখবেন বা আপনারা অ্যাপ্লাই করে রাখবেন। যদি সেক্ষেত্রে আপনারা না পারেন, আপনাদের যে সিনিয়র আছে বা আপনাদের এজেন্ট আছে তাদের মাধ্যমে কথা বলবেন যে আপনাকে একটু হেল্প করার জন্য পুলিশ ক্লিয়ারেন্সের ব্যাপারে। তো আশা করি তারা আপনাকে অবশ্যই হেল্প করবে। আদারওয়াইজ আপনি যদি কারো আদার্স অন্য কারো হেল্প নেন, সেক্ষেত্রে হয়তো 100, 150, 200 যে যেরকম নেয় আর কি মানুষের কাছ থেকে, এরকম রিঙ্গিত নিতেছে। যদি অন্য কেউ আপনারটার জন্য করে দেয় বা তারা যে পিক আপ করবে বা আপনার যে পিক আপ করতে হয়, এগুলো ডিপেন্ড করে আপনার কার কাছ দিচ্ছেন আর কই আপনার জন্য করছে। এটা বললাম শুধু পুলিশ ক্লিয়ারেন্সের ব্যাপারটা। তো আপনার যখন এম্বাসিতে যাবেন, আপনার পাসপোর্টটা সাথে করে নিয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার পারমিটের সাথে যে কাগজগুলো আসছে প্রত্যেকটা কাগজ নিয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার ইন্স্যুরেন্সের ব্যাপারটা নিয়ে যাবেন এবং আপনার পাসপোর্ট, ইন্স্যুরেন্স, আপনার পারমিটের কাগজপত্র, তারপর হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স এবং মোস্ট ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে 600 রিঙ্গিত ক্যাশ। 600 রিঙ্গিত ভিসা ফির জন্য ক্যাশ নিয়ে যাবেন। একটা জিনিস মনে রাখবেন, এম্বাসিতে কিন্তু তারা কার্ড গ্রহণ করে না, কার্ডের মাধ্যমে টাকা নেয় না বা ব্যাংকিং সিস্টেমে কোনো টাকা নেয় না, তারা মূলত ক্যাশের মাধ্যমে টাকা নিয়ে থাকে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা 600 রিঙ্গিত ক্যাশ সাথে করে নিয়ে যাবেন এম্বাসির জন্য। এটা হচ্ছে আপনার ভিসা ফি বাবদ। আপনাদেরকে অবশ্যই আমার ভিডিওটি ভালো করে দেখবেন, যদি আপনারা না বুঝে থাকেন। আপনাদের আমি নতুন করে রিপিট করি আবার। আপনারা যখন অ্যাপ্লাই করবেন সেক্ষেত্রে আপনার লাগবে পাসপোর্টের প্রথম পেজ পিডিএফ, তারপর হচ্ছে আপনার ভিসার কপি পিডিএফ, তারপর হোয়াইট ব্যাকগ্রাউন্ড দিয়ে একটা ছবি পিডিএফ করে রাখবেন অবশ্যই, যেহেতু সব কিছু অনলাইনে ট্রান্সফার করা হবে, অনলাইনে সব কিছু আবেদন করবে আপনার এজেন্ট বা আপনি আপনার এজেন্টকে পারবেন, সেক্ষেত্রে প্রত্যেকটা জিনিস আপনি পিডিএফ করে রাখবেন। তারপর হচ্ছে টাকা লাগবে, টাকা ডিপেন্ড করে যে আপনার এজেন্ট কী পরিমাণ টাকা নেয় সে উপর। এই তো আর একটা ভিডিও আপনার সেলফ ইন্ট্রোডিউসের জন্য, আপনার নিজেকে একটা ভিডিওর মাধ্যমে আপনি তুলে ধরবেন যে আপনি কে। এ হচ্ছে আপনার নতুন ফাইল জমা দেওয়ার ক্ষেত্রে এই জিনিসগুলো। তারপর আমি আবার রিপিট করি, যারা আপনার এম্বাসি ফেস করবেন তাদেরকে আসলে কী কী ডকুমেন্টসগুলো সাথে নিয়ে যাবেন। তো অবশ্যই আপনার পাসপোর্ট সাথে নিয়ে যাবেন, পারমিটের প্রত্যেকটা কাগজ সাথে করে নিয়ে যাবেন, পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে যাবেন, তারপর আপনার যে ইন্স্যুরেন্সের কাগজ, 600 রিঙ্গিত সাথে করে নিয়ে যাবেন। তো এই ব্যাপারগুলো অবশ্যই মনে রাখবেন এবং আপনারা যাওয়ার সময় অবশ্যই সব প্রত্যেকটা জিনিস আপনারা সাথে করে নিয়ে যাবেন এম্বাসিতে। আর এম্বাসির টাইমটা অবশ্যই যখন আপনার টাইমটা ডিপেন্ড করে আপনার টাইমটা সময় মতো আপনারা চলে যাবেন সেখানে। তো এই হচ্ছে আজকে ভিডিও। এখন রাত প্রায় 12টা বাজে। আমি রাত কাজ শেষ করে আপনাদের জন্য ভিডিও তৈরি করলাম, কারণ আপনারা আসলে আমার অপেক্ষা থাকেন কখন আমি একটা ভিডিও দেবো, আপনাদের জন্য কিছু ইনফরমেশন দেবো। তো সেই জন্য কাজ শেষ করে রাত্রে 12টায় আমি আপনার জন্য ভিডিও তৈরি করলাম। তো যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, কারণ হচ্ছে অনেক কষ্ট করে আপনাদের জন্য আমি ভিডিও তৈরি করেছি। এবং আপনার যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্টসের উত্তর দেবো। অথবা আপনার প্রশ্ন যদি আমি মনে করি যে ভিডিও আকারে দিলে ভালো হবে আপনার জন্য, সেক্ষেত্রে আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন এবং প্রত্যেকটা প্রবাসীর জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।